আসসালামু আলাইকুম দর্শক, গতকালকে আপনারা সবাই দেখেছেন কিভাবে আমাদের দেশের রাস্তার উপরে জনসম্মুখে, মানে ওখান দিয়ে জনগণ চলাচল করছে, হাঁটাহাঁটি করছে, এর মধ্যেই কিছু নরপশু, কিছু জানোয়ারের বাচ্চা একটি লোককে নৃশংসভাবে হত্যা করছে। ইট দিয়ে, পাথর দিয়ে হত্যা করার পর সেই লাশের উপর উঠে নৃত্য করছে। এটা কি মেনে নেওয়া যায়? ওখান দিয়ে যারা নর্মালি হাঁটাচলা করছে, নর্মালি চোখের সামনে একজনকে মারছে, কিন্তু তারা কেউ এসে তাদের বাধা দিচ্ছে না যে এই লোকটাকে মেরো না। আমাদের দেশের মানুষ আমাদের দেশের মানুষকে আমাদের চোখের সামনে হত্যা করছে। ভাই, কে মারলো কে মরলো এটা বাদ দেন, আমাদের বিবেক কোথায় গেছে? যেই মানুষগুলা ফেসবুকে মুহুর্মুহু স্ট্যাটাস দেয় এবং ফিলিস্তিনে গিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে চায়, সেই বিবেকওয়ালা সুশীল বাঙ্গুদের কিভাবে এই রকম নৃশংসতা সহ্য হয় চোখের সামনে? আমি মানলাম ওই 4-5 জন লোক অনেক প্রভাবশালী, অনেক বড় দলের নেতৃবৃন্দ বা কর্মী, কিন্তু জনগণের চাইতে কি তারা শক্তিশালী? আমাদের বিবেকের চাইতেও কি তারা শক্তিশালী? আরে ভাই, স্বৈরাচার তো এখন দেশে নাই, স্বৈরাচার তো পালিয়ে গেছে গত বছর। গত বছর জুলাইয়ে আমাদের ছাত্র জনতা এবং সকল রাজনৈতিক দল মত নির্বিশেষে বাংলাদেশের সকল জনগণ রাস্তায় নেমে স্বৈরাচারকে ক্ষমতা থেকে নামিয়ে পালিয়ে যেতে বাধ্য করেছে। জঘন্য কাজের জন্য, তাদের জুলুমের জন্য, তাদের নিপীড়নের জন্য, তাদের অপরাজনীতির জন্য, হত্যা, গুম, খুন, লুটপাটের জন্য। কিন্তু সেই সাধু জনগণ যখন তারা সাধু সেজে অন্য একজন অপরাধীকে বিদায় করলো, নিজেরা ভালোভাবে দেশ পরিচালনা করবে তার জন্য, কিন্তু এখন সেই জনগণই, সেই সাধু সন্ন্যাসী জনগণই দেশের মধ্যে কি করছে, এমন কি বাকি রেখেছে যেগুলো তারা করেনি? হত্যা, লুটপাট, চাঁদাবাজি, এমনকি স্বামীর সামনে, মানে স্বামীকে বেঁধে স্বামীর সামনে স্ত্রীকে গণধর্ষণ পর্যন্ত হয়েছে। কি পরিবর্তন আমরা চেয়েছিলাম আর কি হচ্ছে, একবার নিজেদের বিবেককে প্রশ্ন করুন। আর আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তার কাছে প্রশ্ন করতে চাই, কেন এসব এত নির্বিঘ্নে কিভাবে ঘটছে? আমাদের প্রশাসন কেন হাত পা গুটিয়ে বসে থাকছে? কেন এসব অন্যায় করার সাহস পাচ্ছে ক্রিমিনালরা? আপনারা কেন শক্ত হাতে দমন করছেন না? আপনারা যদি দমন না করতে পারেন, আবারও বাংলাদেশে বিশাল একটা মব তৈরি হবে এবং সেই মবের জন্য আমাদের ইন্টারিম দায়ী থাকবে। আপনারা যদি দেশ পরিচালনা না করতে পারেন, দেশের মানুষকে নিরাপত্তা না দিতে পারেন, তবে আপনারাও প্রশ্নবিদ্ধ হবেন এবং প্রশ্নবিদ্ধ হচ্ছেন। আর এই প্রশ্নের আপনাদের উত্তর দেওয়া লাগবে। যদি উত্তর না দিতে পারেন, ক্ষমতা ছাইড়া দেন, আবার বিপ্লবী সরকার গঠন হবে। আর এই চাঁদাবাজ, ধান্দাবাজ, দুর্নীতিবাজদের দেশ থেকে ছেটিয়ে বিদায় করা হবে। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।